আজকের এই চাকরির বাজারে টিকে থাকা আর নিজেকে আলাদা করে চেনানো দুটোই কিন্তু বেশ কঠিন, তাই না? এখানেই আসে আপস্কিলিং বা নিজের দক্ষতা বাড়ানোর বিষয়টা। কিন্তু প্রশ্ন হল, কিভাবে এটা করা যায়, বিশেষ করে কোনো খরচ ছাড়াই? চলুন, আজকের এই আলোচনায় আমরা ঠিক এই ব্যাপারটাই দেখব, কিভাবে বিনামূল্যে কিছু online certification করে নিজের ক্যারিয়ারকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব।
তো আজকে আমরা ঠিক কী কী বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি? প্রথমে আমরা দেখব এই সার্টিফিকেশনগুলোর আসল সুবিধাটা কি। এরপর জানব ডিজিটাল ক্রেডেনশিয়াল জিনিসটা আসলে কি। তারপর আমরা সেরা কিছু প্ল্যাটফর্মের খোঁজ নেব যেখান থেকে বিনামূল্যে সার্টিফাইড হওয়া যায়। আর অবশ্যই এখনকার বাজারের সবচেয়ে চাহিদাসম্পন্ন দক্ষতাগুলো নিয়েও কথা বলবো। সবশেষে সার্টিফিকেশনের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে সেটাও একটু উকি দিয়ে দেখব।
তো চলুন শুরু করা যাক সবচেয়ে জরুরি প্রশ্নটা দিয়ে। এই সার্টিফিকেশনগুলো কি আসলেই কোনো কাজের? মানে চাকরির বাজারে এগুলো কি কোনোভাবে সাহায্য করতে পারে? চলুন এই বিষয়টা একটু গভীরে গিয়ে দেখা যাক।
একটা চমকপ্রদ তথ্য দিই। জব স্ক্যানের একটা সমীক্ষা বলছে প্রায় অর্ধেকেরও বেশি নিয়োগকারী, মানে 50%-এরও বেশি, অ্যাপ্লিকেশন ফিল্টার করার সময় সার্টিফিকেশনকে একটা মাপকাঠি হিসেবে ব্যবহার করেন। তার মানে কি দাঁড়ালো? যদি কারো সিভিতে কোনো প্রাসঙ্গিক certification না থাকে, তাহলে তার আবেদনটা হয়তো হায়ারিং ম্যানেজারের চোখেই পড়বে না, তার আগেই সিস্টেম থেকে বাদ পড়ে যাবে।
আচ্ছা, অনেকের মনেই এই প্রশ্নটা আসে যে বিনামূল্যে পাওয়া সার্টিফিকেশনের কি আদৌ কোনো দাম আছে? জব স্ক্যান কিন্তু সরাসরি উত্তর দিচ্ছে, হ্যাঁ। কারণটা খুব সহজ। এটা নিয়োগকর্তাদের দেখায় যে একজন প্রার্থী নিজের পেশাগত উন্নতির জন্য কতটা সিরিয়াস। এটা শুধু একটা সার্টিফিকেট না, এটা আসলে শেখার আগ্রহ আর প্রতিশ্রুতির একটা শক্ত প্রমাণ।
আর এটা শুধু কথার কথা নয়, এর বাস্তব ফলাফলও কিন্তু আছে। যেমন ধরুন গুগলের সার্টিফিকেট প্রোগ্রামগুলো, সেখান থেকে যারা কোর্স শেষ করেছেন তাদের মধ্যে 75%ই মাত্র 6 মাসের মধ্যে নিজেদের কেরিয়ারে একটা ইতিবাচক পরিবর্তন দেখতে পেয়েছেন, যেমন নতুন চাকরি, প্রমোশন বা বেতন বৃদ্ধি। সুতরাং এর প্রভাবটা বেশ স্পষ্ট, তাই না? আমরা certification শব্দটা তো অনেক ব্যবহার করছি, কিন্তু এর একটা আধুনিক রূপও আছে, যাকে বলা হয় ডিজিটাল ক্রেডেনশিয়াল। চলুন এখন একটু জেনে নেই এই নতুন ধরনের সিভি বুস্টারগুলো আসলে কি আর কিভাবে কাজ করে।
সহজ ভাষায় বলতে গেলে ডিজিটাল ক্রেডেনশিয়াল হল কোনো দক্ষতা বা জ্ঞানের একটা ইন্ডাস্ট্রি স্বীকৃত ডিজিটাল প্রমাণ। আইবিএমের মতে এটা এমন একটা জিনিস যা নিয়োগকর্তাদের জন্য খুবই জরুরি। মানে এটা আপনার সনাতন কাগজের সার্টিফিকেটের একটা ডিজিটাল ভার্সন, যা খুব সহজে ভেরিফাই বা যাচাই করা যায়।
তো এটার সুবিধাগুলো কি কি? প্রথমত, এটা দক্ষতার একটা যাচাই করা প্রমাণ। দ্বিতীয়ত, এটা যেহেতু অনলাইনে থাকে, তাই লিঙ্কডইনের মতো প্রফেশনাল নেটওয়ার্কে এক ক্লিকেই শেয়ার করা যায়, যা আপনার প্রোফাইলের ভিজিবিলিটি অনেক বাড়িয়ে দেয়। আর সবচেয়ে বড় কথা, এর নিরাপত্তা কিন্তু কাগজের সার্টিফিকেটের চেয়ে অনেক বেশি। এটা হারানো বা জাল করার কোনো সুযোগই নেই।
ঠিক আছে, অনেক তো তত্ত্বকথা হলো। এখন আসল কথায় আসা যাক। এই মূল্যবান সার্টিফিকেশনগুলো বিনামূল্যে পাওয়া যাবে কোথায়? চলুন কয়েকটি সেরা প্ল্যাটফর্মের সাথে পরিচিত হওয়া যাক। প্রথমেই যার কথা বলতে হয় সে হল গুগল। তাদের কেরিয়ার সার্টিফিকেটস প্রোগ্রামগুলো data analytics, cyber security, project ম্যানেজমেন্টের মতো হাই ডিম্যান্ড ফিল্ডে একেবারে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে চাকরির জন্য প্রস্তুত করে তোলে।
আচ্ছা, মার্কেটিং, সেলস বা কাস্টমার সার্ভিসে যাদের আগ্রহ আছে তাদের জন্য হাবস্পট একাডেমি একটা দারুণ জায়গা। তাদের ইনবাউন্ড মার্কেটিং বা এসইওর মতো সার্টিফিকেশনগুলো কিন্তু বিশ্বজুড়েই স্বীকৃত।
আর যারা কোডিং আর সফটওয়্যার ডেভেলপমেন্টের জগতে আসতে চান, তাদের জন্য তো freecodecamp.org একটা অসাধারণ প্ল্যাটফর্ম। এখানকার সব certification কিন্তু 100% বিনামূল্যে পাওয়া যায়, কারণ এটা একটা ডোনার সাপোর্টেড চ্যারিটি সংস্থা। এবার চলুন একটা পাশাপাশি তুলনা করা যাক গুগল আর ফ্রি কোড ক্যাম্পের মধ্যে। দেখুন, গুগলের একটা মাসিক সাবস্ক্রিপশন ফি আছে, আর তাদের প্রোগ্রামগুলো 3 থেকে 6 মাসের একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে থাকে, যা একটা নির্দিষ্ট চাকরির জন্য তৈরি করে। অন্যদিকে ফ্রি কোড ক্যাম্প কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে। এখানে নিজের গতিতে শেখা যায়, তবে এর পাঠ্যক্রম অনেক বড় আর গভীর।
প্ল্যাটফর্মের কথা তো জানা হলো, কিন্তু এখন প্রশ্ন হল ঠিক কোন দক্ষতাগুলো শেখা উচিত, মানে নিয়োগকর্তারা এখন ঠিক কী খুঁজছেন? চলুন সেটা একটু দেখে নেই।
যেমন ধরুন, ডিজিটাল মার্কেটিং ফিল্ডে হাবস্পটের ডিজিটাল মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং কোর্সগুলো খুবই জনপ্রিয়। এর পাশাপাশি গুগল অ্যাড সার্টিফিকেশনেরও অন্যতম চাহিদা। আর দারুণ ব্যাপার হলো, এগুলোর বেশিরভাগই বিনামূল্যে বা খুব কম খরচে করা যায়। ডেটা অ্যানালিটিক্স তো এখনকার সময়ের একটা হট টপিক। এই ফিল্ডে গুগলের ডেটা অ্যানালিটিক্স সার্টিফিকেট বা গ্রেট লার্নিংয়ের পাইথন আর এসকিউএল কোর্সগুলো দারুণ কাজের। আর যারা একদম নতুন, তাদের জন্য ক্যাগেলের মেশিন লার্নিং কোর্সটাও খুব ভালো একটা শুরু হতে পারে।
আর যারা টেক এবং IT professional, তাদের জন্য কিন্তু অনেক অপশন আছে, যেমন আইবিএমের cyber security course, free code ক্যাম্পের ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্ট কোর্স কিংবা গুগলের IT support certification. এই দক্ষতাগুলোর চাহিদা কিন্তু বাজারে সবসময় থাকে।
একটা মজার ব্যাপার হল, এই সার্টিফিকেশনের জগৎটা কিন্তু এক জায়গায় থেমে নেই, এটা ক্রমাগত পাল্টাচ্ছে। চলুন দেখি এর ভবিষ্যৎ কেমন হতে পারে আর কিভাবে এর মান সময়ের সাথে সাথে আরও বাড়ছে।
এর সবচেয়ে ভালো উদাহরণ হল ফ্রি কোড ক্যাম্প। তারা সম্প্রতি তাদের পুরো certification প্রক্রিয়াটাকেই নতুন করে সাজানোর ঘোষণা দিয়েছে। কেন? যাতে এটা কম্পটিয়া বা আইএসসি স্কোয়ারের মতো বড় বড় ইন্ডাস্ট্রি certification এর সমকক্ষ হতে পারে, যেগুলো বিশ্বজুড়ে IT প্রফেশনালদের জন্য একটা স্ট্যান্ডার্ড হিসেবে ধরা হয়। তাদের এই নতুন প্রক্রিয়ায় এখন শুধু কোর্স শেষ করলেই হবে না, একটা ফাইনাল পরীক্ষা দিতে হবে, যা অনলাইনে ক্যামেরার মাধ্যমে নজরদারিতে রাখা হয়। এরপর নিজের দক্ষতা প্রমাণের জন্য একটা বড় প্রজেক্টও তৈরি করতে হবে। এই certification টা 3 বছরের জন্য বৈধ থাকবে এবং পরে আবার নবায়ন করতে হবে। বুঝতেই পারছেন, এই ধাপগুলো এর বিশ্বাসযোগ্যতা কতটা বাড়িয়ে দেবে।
তাহলে মূল কথাটা কি দাঁড়ালো? মূল কথা হল, বিনামূল্যে certification গুলো এখন আরও বেশি গোছানো এবং কাঠামোগত হচ্ছে। আর এর ফলে নিয়োগকর্তাদের কাছে এগুলোর গ্রহণযোগ্যতা আর মূল্য দুটোই দিন দিন বাড়ছে। এটা এখন আর শুধু শেখার একটা উপায় নয়, বরং দক্ষতার একটা শক্ত প্রমাণ হয়ে উঠছে। যখন হাজার হাজার বিনামূল্যের কোর্স হাতের মুঠোয়, তখন প্রশ্ন একটাই, নিজের ক্যারিয়ারকে আরেকটা স্তরে নিয়ে যেতে কোন নতুন দক্ষতাটি প্রথমে শেখা যায়? সিদ্ধান্তটা এখন পুরোপুরি নিজের।